ঘোরাঘুরি আমাদের জীবনের এক অন্যতম রোমাঞ্চকর অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আশা করি আপনারা প্রত্যেকেই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের ব্যস্ত জীবন থেকে একটু মুক্তি পাওয়ার উপায়ে বাইরে ঘুরতে বের হয়ে গেছি। একটু ঘোরাঘুরি না করলেও কিন্তু শরীরের মধ্যে, মনের মধ্যে একটা আলসেমিও কাজ করে থাকে, আর এইটাও কিন্তু একটু আগে আসার আগ দিয়ে কাজ করছিল। একবার মনে হচ্ছে যাব কি যাব না, তো বললাম যে না চলো যাওয়াই যাক, এইভাবে আর কতক্ষণ বা কতদিনই বাড়িতে বসে থাকা যায়। তারপর আর কি, পথঘাট দেখতে দেখতে যে গন্তব্যের জন্য রওনা হয়েছি সেখানে পৌঁছেই গেলাম। চলে এসেছি রাজশাহীর টি বাঁধে। এখানে হাসছি কেন জানেন? আমি আসলে কি ছোট্ট দুইটা পিচ্চিকে দেখেও ভয় পেয়ে গেছি। এই যে যাচ্ছে না এই দুই পিচ্চি, আমি প্রবেশ করব কিনা ওরা প্রবেশ করেই আমাকে বলছে সরেন না গো, সরেন, একটু সরেন, যেতে দেন। কি একটা অবস্থা দেখেন, এইভাবে আমাকে কিন্তু বলেছে। আসলে ওদের মতো যদি কপি করা যেত তাহলে তো ভালোই হতো। গতকালই আসতাম, কিন্তু গতকাল যেই ঝড় হয়েছে যে কারণে আর বাইরে বের হইনি, সেই জন্য আজকে আসলাম। কথাতেই আছে সময় ও স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। তো এখানে স্রোতের কথা আর বলতে পারছি না, বাট সময়ের কথা অবশ্যই বলবো। যে সময়গুলো আমরা রীতিমতো পার করছি সেই সময়গুলো প্রতি মুহূর্তে না হোক, তবে যখনই সুযোগ হয় না কেন উপভোগ করা উচিত। টি বাঁধে আসলেই এই মামার স্পেশাল পেয়ারা মাখা তো খাওয়াই হয়, তো আজকে কেন আর বাদ দিব, আজকে তো খাওয়াই যায়। আমার হাজব্যান্ডের তো নৌকা দেখে মাথা ঠিক নাই, ও প্রচুর ফোর্স করছে আমাকে যে চলো যাই, আজ না হয় একটু ঘুরে আসি নৌকায় চড়ে। আমি বাবা নাই, নৌকার ভ্রমণটাও অনেক ভালো একটা মুহূর্ত। বললে তো বলাই যায় জীবন হলো একটা নৌকার মতোই, তবে আমার যে ডর লাগে।
চলো ঘুরে আসি।
না, কই থেকে ঘুরবো?
নৌকা।
নৌকা? আমি নৌকাতে নাই বাবা। তো নদী কি দেখলেন? নদী আপনি দেখলেন যে কিরকম ভর্তি? সাঁতার পারো?
সাঁতার পারবো না, তুমি পারো না, আমি পারি।
কেমন টেস্ট পেয়ারা? যে মজা করে ওনারা মাখালো, টিবাঁধে আসলে আমরা বরাবরের মতো খাই। তো টেস্টের দিক দিয়ে খুবই টেস্টি, মানে কি বলবো এটা, মানে ঝাল ঝাল টক টক লেবু দিয়ে মাখাই, তো সব কিছুর দিক দিয়ে স্পাইসি পেয়ারা মাখা।
তেঁতুল দেখলো তো এমনি মুখে পানি আসে, আর এখানে তেঁতুল দিয়ে পেয়ারাটা খুব মজা করে মাখানো হয়, যেটা খেতে খুবই খুবই ভালো লাগে। পাশ থেকে তো কানের কাছে ভ্যান ভ্যান নৌকায় যাবেন নৌকায় যাবেন, আর আপনার ভাইয়া শুনছে আর ততবার আমাকে বলছে চলো যাই চলো যাই। তা আমি তো যাবই না বলে দিয়েছি, হয় এসপার না হয় ওসপার, হয় বিবি না হয় নৌকা। তো আসলে বিবিকেই বাছাই করলো সে। আমি যখনই নৌকা দেখি আর ভিডিও করি তখনই আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলি যে সব জায়গাতেই চড়া ভালো, নৌকাও ভ্রমণ করাটা ভালো, তবে সতর্কতা অবলম্বন করে। এখন প্রতিটা নৌকাতেই life jacket available, so life জ্যাকেটটা পরেই নৌকাতে চড়ে বসা ভালো। অনেকেই ভাবে যে কিচ্ছু হবে না, দরকার নাই লাইফ জ্যাকেটের, কিচ্ছু না হোক, আল্লাহর রহমতে সবাই ভালো থাকুক। তারপরেও বিপদ আসলেই কি বলে আসবে বলেন তো, নিজেকেই তো সাবধানতা অবলম্বন করতে হবে।
পানির ধারে আছেন, পানির ধারে আছেন, পানির বাতাস পাবেন আছেন, পানির ধারে বসেন।
হয়তো আমরা বিভিন্ন জন বিভিন্ন জাহাজে চড়ে এসেছি, তবে এখন আমরা সবাই এই জীবন নামক নৌকাতেই কিন্তু রয়েছি। আজকে অনেকজনের সাথেই দেখা করে খুব ভালো লাগলো। অনেকজন বলতে আমরা আগে এসে খুবই সময় কাটাতাম, আর এই জায়গাতে এসে বসতামই একমাত্র একটাই চটপটি ফুচকাওয়ালা মামা ছিল, যিনি আমাদেরকে খুব ভালো মতোই চিনতেন, তার চেয়ারে এসেই বসে সময় কাটাতাম। আজ সেই মামার সাথেই দেখা হয়ে খুবই আনন্দিত হয়েছে সে আমাদেরকে দেখে, আর তার চেয়ারেই বসেছিলাম। সত্যি আজ এক অন্যরকম মুহূর্ত আমরা দুইজনা পার করলাম। আরও একটা জিনিস কি বলুন তো, যে নদীর ধারে গেলে বাদাম খাবো না এটা কিন্তু হয়ই না। কেন জানি নদীর ধারে গেলে বাদাম খেতে খুবই ভালো লাগে। এছাড়া পেয়ারা মাখা যেখান থেকে নিলাম সেখান থেকে আমি চালতার আচার নিয়েছি, সেইটা আসলে দেখানো হলো না আপনাদেরকে। চালতার আচারটাও খেতে বেশ মজা। চালতার আচার না দেখানোর কথা বলছি এই কারণে যে আমি পার্সেল নিয়ে নিয়েছি, সেখানে খেলে তো অবশ্যই দেখাতাম।
বাবা, পানির কি অবস্থা করো ভাই!
ওইদিকে পানি চকচক আর এইদিকে ঘোলাটা, নৌকা রাখেছে।
চলে নৌকায় এবার চড়ি ফাইনালি। আরে না, মজা করলাম, আমি একটু দাঁড়িয়ে এখানে ফটোশুট করছিলাম। নদীর পানি দেখতে ভালো লাগে, আবার ভয়টাও কাজ করে।
পানিতেই এক অদ্ভুত রকমের জিনিস দেখতে পেলাম, খুবই চেনা জানা জিনিস, আমরা সবাই চিনি। কি এটা বলুন তো দেখি? Crab, কাঁকড়া।
আছে আছে, ওই যে ওর মধ্যে।
পানির স্রোত যতটা দেখতে সুন্দর লাগছে ততটাই ভয়াবহ। আমি এখানে দাঁড়িয়েও মনে হচ্ছে যে মাথা ঘুরছে, পড়ে যাব এই রকম। তাই বেশিক্ষণ আর এখানে স্টে করলাম না, চলে আসলাম।
কেমন লাগছে নদীর স্রোত দেখে?
সবাই ভিড় করেছে এই জায়গাটা, কিন্তু আসলে এটা কখনোই ওভারলোড হলে কিন্তু এটা ক্ষতি হতে পারে। আগে কখনো এরকম পানি হলে এখানে আসতে দেয়নি, উপরে উঠতে দেয়নি।
আমরা তো ওই পর্যন্তই সীমাবদ্ধতা বজায় রেখেছি, নিচে নামিনি। টিপাতে এসেছি, দেখে আসছি, কিন্তু না।
পানির স্রোত কত দেখো,
মনে হচ্ছে ওখানে একটু দাঁড়াই, দাঁড়াই, দাঁড়াবো।
আসেন, নৌকা গেলে আসেন, নৌকা গেলে আসেন, আসেন কাশফুল চর গেলে আসেন,
আস্তে আস্তে
নৌকা গেলে আসেন, নৌকা গেলে আসেন।
নদীর ধারে ঘুরে বেড়াও এবং জীবনের যাত্রার সৌন্দর্য আবিষ্কার করো। কিন্তু আমাদের মেয়েদের ক্ষেত্রে তো আলাদা, আমাদের সংসারের ধারে ঘুরতে ঘুরতেই নতুন নতুন রান্নার আবিষ্কার করতে করতেই দিনটা চলমান। টিবাঁধের নিচে নেমেই অনেক পানির স্রোত দেখলাম, ভালো লাগছিল দেখতে। তো এখন থেকে তো লাভ নাই, সূর্য ডুবে গেছে। শুনতে পেয়েছেন মাগরিবেরও আজান দিয়ে দিয়েছে।
না, এটাকে এটা নিলাম।
খোলা আছে না? যে আছে বলেন দেখছি। এটা তো মনে হয় খোলা নাকি?
সবই খোলা।
এ কোন একটা দেখ, এটা।
এটা
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা?
50।
ও আইসক্রিম মোটেও পছন্দ করে না, সেজন্য আমার জন্য একটাই নিয়েছে।
একটুর মধ্যে
আমি ঠিক করে নিব, সমস্যা নাই। তুমি ফোকাস
কত মানুষ।
কত মানুষ
দিয়ে দিন গ্লাস।
নাই।
ওয়ান টাইম গ্লাস নাই মনে হয়, আছে? হ্যাঁ, হ্যাঁ, ওয়ানটা গ্লাস একটা দেন।
এত গরম পড়েছে আজকে, আর সামনেই দেখছি আখের রস বিক্রি করছে, আর সেটা না খেলেও তো চলবে না, সেই জন্য আখের রস দুইজন দুই গ্লাস খেয়ে নিলাম। এমন একটা ভ্যাপসা গরম যে জানিয়ে দিয়ে যাচ্ছে আর কি শেষের দিকটাই। আজ চারপাশের সৌন্দর্য দেখে অনেক ভালো লেগেছে। সত্যি কথা, এই পছন্দের জায়গায়, এই ভালোবাসার জায়গাতে অনেক দিন পরেই আসলাম। সবার জীবনেই পছন্দের জায়গা আছে, কেউ প্রকাশ করে আর কেউ প্রকাশ করে না।
একটা দুই গ্লাস দেন, ভালো ভালো করে দুই আর একটা গ্লাস। ধান বক্সটা।
ভাই, এগুলো কি ভাসছেন? এগুলো কিসে? ছোট জাল মাছ। আর ওইটা?
লম্বাগুলা কি কি ওটা?
সব আইটেম জানা শেষে গলদা চিংড়ি ফ্রাইটাই আমরা খেয়ে নিলাম। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট দিয়ে জানাবেন, আর নিউ অডিয়েন্স হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।